কি ব্যাপার সাকিব, তোমার হঠাৎ দাড়ি দেখছি, তুমি কি দাড়ি রেখে দিয়েছো নাকি? তোমাকে দেখতে কিন্তু অনেকটা কিরণ খানের মতো লাগছে। তুমি কি কিরণ খানকে ফলো করো? বিকুল, তুমি ঠিকই বলেছ, আমি কিরণ খানকে একটু ফলো করছি, কারণ কারণ ওনার অভিনয় দেখি আমার খুবই ভালো লাগে, তাই আমি ওনাকে একটু ফলো করার চেষ্টা করছি। জানি না পারবো কি না, তবে চেষ্টা চালিয়ে যাচ্ছি। তা ভালো কাজ করছো, কিন্তু তুমি ইদানিং আমাদের বাসায় আসো না, কোনো সমস্যা নাকি? কি করে আসবো, করোনা ভাইরাসের কারণে তো কোয়ারেন্টাইনে আছি, ঘর থেকে তো এখন বের হওয়া ঠিক হবে না। তাও আজ আসলাম তোমাকে দেখতে, শুনেছি তোমার নাকি খুব জ্বর। হ্যাঁ, আমার আজ বেশ কয়েকদিন ধরেই জ্বর, ভাবছি ডক্টরের কাছে একবার যাওয়া উচিত, তাই তোমাকে ফোন দিয়ে নিয়ে আসলাম। চলো তো একটু ডক্টর দেখিয়ে আসি, কারণ এই অবস্থায় অনেকদিন জ্বর থাকলে ডক্টর দেখানোটা অবশ্যই উচিত, কারণ টেস্ট করতেই হবে, নইলে তো বা করোনা থাকলে বুঝতে পারবো না। হ্যাঁ, তুমি ঠিক বলেছ, এভাবে জ্বর নিয়ে ঘরে বসে থাকা একদম ঠিক হবে না। তাড়াতাড়ি চলো আমরা ডক্টর দেখিয়ে টেস্ট করে আসি, পরীক্ষা নিরীক্ষার পর জানা জানা যাবে তোমার করোনা হয়েছে কি না। এভাবেই না জেনে ঘরে বসে থাকাটা একদম উচিত না, আমাদেরকে সচেতন থাকতে হবে। শুধু আমাদেরকে না, প্রত্যেকটা মানুষদেরকেই সচেতন থাকতে হবে। চলো বন্ধু, তাড়াতাড়ি বেরিয়ে পড়ি। হ্যাঁ চলো তাই করি। আমাকে সালাউদ্দিন ভাই ফোন করে সেটাই বলল যে তাড়াতাড়ি ডক্টর দেখানো উচিত। হ্যাঁ, সালাউদ্দিন ভাই আর কিরণ ভাই দুইজন তো ভালো বন্ধু, তারা সবসময়ই করোনার জন্য মানুষকে ভালো উপদেশ দিয়ে থাকেন, সবসময় সবাইকে ভালো পরামর্শ দিয়ে থাকেন। কিরণ ভাই আমাকে ফোন দিয়ে বলেছেন যে সবসময় বাসায় থাকতে। ওই দিন সালাউদ্দিন ভাইয়ের সাথে দেখা হয়েছিল, উনিও একই পরামর্শ দিলেন। আসলে তাদের কথা ঠিক, করোনার সময় বাসায় বসে থাকা উচিত, বাসা থেকে বের হওয়া একদম উচিত হবে না। চলো বন্ধু, আমরা দূরত্ব বজায় রাখি, তুমি অনেক এক ফিট দূরে থাকবে আমার কাছ থেকে। আমরা ডক্টর দেখিয়ে আগে টেস্ট করিয়ে জেনে নেই তোমার অবস্থা এখন কোন পর্যায়ে আছে, তাই দেরি করা যাবে না, তাড়াতাড়ি বেরিয়ে পড়তে হবে আমাদের, চলো। হ্যাঁ বন্ধুরা, তোমাদেরকে বলছি, তোমরা এই করোনার সময় অবশ্যই বাসায় থাকবে, বাসা থেকে একদম বের হবে না। কোয়ারেন্টাইনে থাকা উচিত আমাদের সবার, আমাদের দেশের ভালোর জন্য, আমাদের পরিবারের ভালোর জন্য আমাদেরকে এই অবস্থায় একটু ঘরে থাকা উচিত। বন্ধুরা, আশা করি সবাই ঘরেই থাকবে, আমার কথাটা অবশ্যই রাখবে। ধন্যবাদ সবাইকে।